হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল আমার পূজার আঙিনা। বন্ধুরা, অনেক দিন ধরেই আমার মনের মধ্যে একটা ইচ্ছা বাসা বেঁধেছিল। কী সেই ইচ্ছা জানো বন্ধুরা? আমার একটা সুন্দর ছোট্টখাট্ট ঠাকুরঘর হবে। আমার আগেও ঠাকুরঘর ছিল বন্ধুরা, আর সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু একটা গোছানো, একটা সুন্দর দেখতে একটা ঠাকুরঘর হবে। এই ঠাকুরঘরটা কতটা সুন্দর হয়েছে আমি জানি না বন্ধুরা, তবু এখানটাই আমার শান্তির জায়গা, এখানটা আমার খুব ভালো লাগে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, এই ঠাকুরঘরটা পুরোটাই কিন্তু আমি নিজের হাতেই করেছি। এই ঠাকুরঘরটা করতে আমার কিন্তু তিন মাস সময় লেগে গেছে বন্ধুরা। আর তোমরা যে ডেকোরেশনটা দেখছো, এই ডেকোরেশনটা পুরোটাই জিপসাম বোর্ড, অর্থাৎ ফল সিলিংয়ে যে বোর্ড দিয়ে কাজ করা হয় আমি সেই বোর্ডেরই কাজ করেছি বন্ধুরা। এরকম কোনো কাজ কিন্তু আমি করি না বন্ধুরা, শুধুমাত্র নিজের মনের ইচ্ছা, ভগবানের আশীর্বাদ আর সাথে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েই এই কাজটা আমি করে ফেললাম বন্ধুরা। চলো আগে তোমাদের আমার আগেকার ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। এই দেখো বন্ধুরা, এটা হলো আমার আগেকার ঠাকুর ঘর। আর এই যে তোমরা এই ঠাকুর ঘরটা দেখছো, এটা কিন্তু আমার এখনকার ঠাকুর ঘর, যেটা আমি নিজের হাতে করেছি। এইবার চলো বন্ধুরা, আমার ঠাকুর ঘরে কী কী ঠাকুর রয়েছে তোমাদের দেখিয়ে নিই। এই যে বড় আকারের গোপাল সোনা দেখছো, ইনি হলেন ননী সোনা, তারপর রয়েছে দ্বারিকানাথ, তারপর গোপীনাথ। এনাদের ভিডিও তো তোমরা দেখেছোই। আমি গোপাল সোনাদের সামনের দিকে রেখেছি, আর পিছন দিক থেকে ওপর দিক থেকে যে ঠাকুরগুলো রেখেছি সেগুলো দেখো। প্রথমে রয়েছে গনু দাদা অর্থাৎ গণেশ ঠাকুর, তারপর লক্ষ্মী ঠাকুর, তারপর নারায়ণ শিলা, তারপর রয়েছেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মহারানী, তারপর পিছন দিকে রয়েছেন পঞ্চতত্ত্ব, তারপর রয়েছেন রাধা মাধব, তারপর রয়েছে লোকনাথ বাবা, তারপর আমার গুরুদেব ঠাকুর, বড়মা, বড়দা, এনারা রয়েছেন। এইভাবেই আমি আমার ঠাকুরঘরটা সাজিয়েছি বন্ধুরা। পুরো টোটাল ঠাকুরঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই তোমাদের কমেন্টের আশায় থাকি বন্ধুরা। আর ঠাকুরের নিচের দিকে দুটি স্লাইডিং পাল্লা করেছি বন্ধুরা। আর এই স্লাইডিংয়ের ভিতরে আমি আমার ঠাকুরের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র রেখে দিই। এই যে গেটটা এইভাবে খুলে যায়, দুদিকে দুটো গেট রয়েছে, এই দিকে একটি গেট আর তার পাশে এই দিকে আরও একটি গেট রয়েছে। এর মধ্যেই আমি আমার ঠাকুরের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র রেখে দিই বন্ধুরা। তো বন্ধুরা, আমার ঠাকুরঘরটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, তাই তোমাদের একটা কমেন্টের আশায় থাকি বন্ধুরা। আর ঠাকুরঘরটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রেখো। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে রেখো বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের সেবায় নিয়োজিত থেকো, আর প্রেমের সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণা। ধন্যবাদ।